আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। এত জলদি তাড়াতাড়ি কীভাবে রান্না করা যায়, দশ থেকে পনেরো মিনিটে। আমার একটু তাড়া আছে, সেই জন্য আর কি রান্না করব, সময়ের বেশি দরকার, সময় হাতে কম, তো সেজন্যই আজকে পেঁপেটা দিয়ে ডাল রান্না করে নিচ্ছি। যখন মাছ মাংস রান্না করতে গেলে সময় একটু বেশিই লাগে, তাই ভেবেছি পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করে নেব। সব কিছু দিয়ে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম কালার হওয়ার জন্য, স্বাদটা বাড়ানোর জন্য। আমার তো আবার বদ অভ্যেস, আমি যে কোনো তরকারির সাথে টমেটো না দিলে আমার ভালোই লাগে না। মসুর ডালগুলো আমি ধুয়ে একদম পানি জড়িয়ে নিয়েছি। তো ডালগুলোকে একটু ঘন করে নিতে হবে, তারপরে এই পেঁপেগুলো ছেড়ে দেব। এত সুন্দর একদম কুরকুরে মুড়মুড়ে পেঁপেটা, যেমন গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি, এত তরতাজা। আমি কিন্তু গুঁড়া মরিচ একদম ইউজ করিনি আজকে, যেহেতু পেঁপেটা একটু ঠান্ডাই খায়, কোনো জাল ছাড়া, সেই জন্য আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। ধনে পাতাও চিটিয়ে দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।